মা মেয়ের এই আকুতি সেই যুগ যুগ ধরেই চলে আসছে।
বরণ কুলাটা সোয়াও।
মেয়েকে তো দিতেই হবে জামাইয়ের হাতে পরের বাড়িতে তুলে। তারপরও আনন্দের সাথে এই যেন এক বিশাল বুক ভরা কষ্ট, কারণ মেয়েকে আর আগের মতো ঠিক কাছে পাওয়া যায় না। কত বছর থাকে একটা মেয়ে তার মায়ের কাছে, তার থেকে অনেক বেশি সময় কিন্তু শ্বশুরবাড়িতেই থাকা হয়।
দেও। নে খা, অল্প অল্প দিও। বরণ কুলার একটু সোয়াও, ওই দিতে হয় সকালে। বরণ কুলাটা সোয়াও।
ওই একটু জল দেন ওইটার তাও। এই যে এই যে।
মাথা।
গলায় মালা দিছে, ওর গলায় মালা দিছে।